আপনি একটু বলেন তো যে এই যে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে যে আয়োজন হয়েছে এর ব্যয় সংস্থান কিভাবে হয়েছে, আপনি যদি জাস্ট এক দুই মিনিটের মধ্যে একটু বলেন, এটাতে কে টাকা দিয়েছে?
দেখেন হচ্ছে এই জায়গা থেকে আমাদের, যেমন আমাদের নোয়াখালী থেকে যারা এসেছে বা হচ্ছে ইয়া থেকে আপনার ফেনী থেকে, লক্ষ্মীপুর থেকে, আমি সারা দেশ থেকে যারা এসেছে তারা প্রত্যেকটা জায়গা থেকে আমাদের থানা কমিটি আছে নাগরিক কমিটির, এবং হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটির সদস্যরা আছে।
হুম হুম হুম
তো হচ্ছে ওরা যেমন ঢাকা শহরে আসতে যাইতে যে খরচটা, প্রত্যেকে তাদের ব্যক্তিগত খরচটি বহন করেছে এবং তারা নিজেরাই গাড়ি বুক করে নিজেরাই এসেছে। সাধারণ মানুষ অনেক এসেছে, তারাও হচ্ছে নিজ নিজ জায়গা থেকে এসেছে। আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন যে হচ্ছে নাতিকে কাঁধে নিয়ে দাদা এসেছে, ছেলেকে সাথে নিয়ে বাবা এসেছে, এরকম ভাবেই মূলত হচ্ছে মানুষগুলো এসেছে। তবে হচ্ছে মঞ্চ আশপাশের যে বিষয়গুলো এখানে আমাদের আমার
জনাব আব্দুল Hannan Masud, জনাব আব্দুল Hannan Masud, এই কথাটা আমার না, কিন্তু আমাদের দর্শকদের মধ্যে অনেকেই এটি বলছেন যে এটা পবিত্র রমজান মাস, আমি আপনি কি আসলে এটি আপনি বললে এটা আমাদের মানতেই হবে যে এটা আসলে নিজেদের টাকাতেই আসছে, ব্যাপারটা কি আসলে এরকম?
যে
এটা দর্শকরা বলছেন, এটা আমার কথা না, এটা আপনার প্রেরোগেটিভ। আপনি
না না, আমি বললেই মানতে হবে এমন ইস্যু না। ইস্যুটা হচ্ছে যে এটা নিয়ে আপনারা নিজেরা নিউজ করতে পারেন।
কিন্তু সেই ব্যাপারটা আপনি মানছেন কিনা যে যারা যারা এসেছেন তারা নিজেদের টাকা দিয়ে আসছেন?
হ্যাঁ, তারা নিজেদের টাকা এসেছেন, স্থানীয়ভাবে বিভিন্ন ধরনের তাদের যেই শুভাকাঙ্ক্ষী আছে তাদের কাছ থেকে তারা স্পন্সর নিয়েছেন বিভিন্ন ভাবে। যখন হচ্ছে কেউ রাজনীতিতে আসে তখন হচ্ছে রাজনৈতিক শুভাকাঙ্ক্ষীও তৈরি হয়।
ওকে, কেন্দ্রীয়ভাবে কি আপনারা কোনোভাবে ওই অনুষ্ঠানটা করে কেন্দ্রীয়ভাবে আপনারা কি কোনো লাভজনক হয়েছেন, লাভ লাভবান হয়েছেন কেন্দ্রীয়ভাবে আপনারা যারা কেন্দ্র?
যখন হচ্ছে সেই জায়গা থেকে কেন্দ্রীয়ভাবে কেন্দ্রীয় কেন্দ্রীয়ভাবে আমাদের লাভবান হওয়ার কোনো সুযোগ নেই, আমাদের কেন্দ্রীয়ভাবে কোনো লাভবান হওয়ার সুযোগ নেই।
ওকে ওকে
আমাদের এখনো যে হচ্ছে আপনার যে ইয়ার ভাড়াটা, স্টেজ করার যে ভাড়াটা, সেখানে এখনো অর্ধেক টাকা আমাদের এখনো বাকি আছে।
হুম
আমরা সেই টাকাটাও বিভিন্ন স্কুল
দিবেন দিবেন তো না? দিবেন তো ওইটা অর্ধেক টাকাটা?
না না, অবশ্যই দিব, কারণ ওনারা এর আগে প্রোগ্রাম আমাদের করে দিয়েছেন এবং হচ্ছে ওনাদের এখন আমরা দিতে পারি না।
ওকে,
আমি সেটাই বলছি যে হচ্ছে আমরা এখানে লাভবান হওয়ার
আচ্ছা ঠিক আছে। লাস্ট লাস্ট এই প্রসঙ্গে আমি আপনাকে আমি আপনাকে জনাব Hannan Masud, আপনার কথা আমার পুরোপুরি আমি বুঝতেও পেরেছি এবং আমার বিশ্বাসও হয়েছে। আমি লাস্ট আপনাকে একটু জানতে চাই যে যে সরকারি অফিসের থেকে রিকুইজিশন নিয়ে বাস নেওয়া হয়েছিল আসলে কোথাও?
হ্যাঁ, এটা এটা আসলে আমাদের জন্য খুবই বিব্রতকর। এটা পিরোজপুর থেকে আমরা দেখেছি যে হচ্ছে পাঁচটি বাস রিকুইজিশনের কথা এসেছে এবং হচ্ছে সেই জায়গায়
শুধু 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 পিরোজপুর থেকে, আর কোথাও থেকে বাস রিকুইজিশন করা হয়েছিল?
হ্যাঁ, আমরাও আমরাও ওটাই আমরা দেখলাম, পিরোজপুরের ইস্যুটাই আমরা সামনে দেখেছি, আমরা আর কোথাও থেকে এমন খোঁজ পাইনি।
এটা কি এটা কি আপনাদের নেতা নাহিদ সাহেব নাহিদ সাহেব বলে দিয়েছিলেন সেজন্য?
এবং এটা না না, নাহিদ সাহেব তো বলেন নাই, এবং হচ্ছে এটা তো ডিসি সরাসরি বললেন যে ওনার উপর চাপ প্রয়োগ করা হয়েছে, আহতরা গিয়ে ওনার উপর চাপ প্রয়োগ করছেন এখানে আসার জন্য, এবং হচ্ছে উনি বাস রিকুইজিশন দিয়েছেন, কিন্তু এখানে তেল খরচ বা হচ্ছে ইয়ে খরচগুলো উনি কখনো দেন নাই।
সেন্ট্রাল আসিফ সাহেব, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বা মাহফুজ সাহেব যারা উপদেষ্টা আছেন তারা তারা কেউ?
না, উনি ওনারা ওনারা বললে তো হচ্ছে শুধুমাত্র তো ওনারা যদি এরকম কিছু বলতেন তাহলে তো ওনারা শুধুমাত্র পিরোজপুরের জন্য বলতেন না, সারা দেশ থেকেই বলা হতো।
ওকে
একটা জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে, আমরা এটার জন্য আমি নিজেও দুঃখ প্রকাশ করেছি, আমাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে, এবং আমরা মনে করি এটা আমাদেরকে একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে।
ওকে ওকে
এবং যারা এই কাজটা করেছে তারা আমাদের সংগঠনের কোনো পদে টদেও ছিল না, ওরা হচ্ছে আহতদের একটা অংশ গিয়ে এই কাজগুলো করেছে।
ওকে।
ওকে, জনাব আব্দুল Hannan Masud, আপনাকে অনেক ধন্যবাদ।
যে ঘটনাটা।
আমি একটু জনাব রাকিবুল ইসলামের কাছে যেতে চাই। জনাব রাকিবুল ইসলাম, আপনি জানেন যে যাওয়ার আগে আমি প্রশ্ন করে গেছিলাম, তারপরে জনাব আব্দুল Hannan Masud স্পেসিফিকলি আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে আসলে যে কোনো জায়গায় পঁচানব্বই ভাগ চাঁদার কথা এটা বলেছেন।
জি
আমরা এ ব্যাপারে একটু আপনার মতামত শুনতে চাই।
জি ধন্যবাদ।
হুম
আওয়ামী লীগের সময় আমরা সেগুলো করে দেখিয়েছি, কিন্তু আমি যেটা বললাম যে আমাদের এই জুলাই আগস্টের পরে যে সাত মাস অতিবাহিত করেছি, আমরা কখনো সে ধরনের প্রোগ্রাম করতে পারিনি।
হুম হুম ওকে
কারণ এখানে আসলে Hannan Masud তিনি যা বললেন ঠিক আছে, তিনি তার বক্তব্য বলেছেন, কিন্তু সাধারণ জনগণ এগুলো আসলে বিশ্বাস করে না।
হুম হুম হুম
কারণ হলো আমরা এতদিন একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল এবং বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে আমাদের কিন্তু শুভাকাঙ্ক্ষী অনেক, এবং সাবেক ছাত্র দলের, শুধুমাত্র সাবেক ছাত্র দলের প্রতিটি উপজেলা জেলায় যে সেট আপ রয়েছে আমাদের, আমাদের কারো চাঁদাবাজি করার কোনো প্রয়োজন নেই।
হুম হুম হুম
একটা বাস বলে বাসের মালিক রয়েছে ছাত্র দলের সাবেক সভাপতি, তার পারিবারিক ইনকাম সে সে বলার সাথে সাথে দিয়ে দিবে।
হুম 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 হুম
কিন্তু এরকম একটা নতুন ছাত্র সংগঠন এবং নতুন রাজনৈতিক দল ইতিমধ্যে দুইটা প্রোগ্রাম করলো সারা দেশ থেকে তাদের নেতাকর্মী নিয়ে এসে।
না, শুধু একটা জেলার ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে জনাব রাকিবুল ইসলাম, আমরা আর কোনো জেলাতে এটা শুনি নাই।
তো তিনি যত না আমি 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 না এটা আমি আমার আমার ব্যাখ্যাটা দিচ্ছি যে সারা দেশ থেকে ইতিমধ্যে তারা দুইটি প্রোগ্রাম করেছে, একটা শহীদ মিনার, মানিক মিয়া এভিনিউতে।
হুম হুম হুম
তো এটি তিনি যতই ব্যাখ্যা দিন যে নিজের নেতাকর্মীরা টাকা দিয়ে এই বাস ভাড়া কিংবা এই যে আসা যাওয়া থাকা খাওয়া বহন করে, এটি কখনো বিশ্বাসযোগ্য নয়।
হুম হুম
এটা নতুন রাজনৈতিক দল।
না, কিন্তু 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 আমার কাছে একটু বিশ্বাসযোগ্য, কারণ হচ্ছে জনাব রাকিবুল ইসলাম, আপনি জানেন যে নতুন রাজনৈতিক দল এবং বিশেষ করে নতুন ছাত্র নেতৃত্বের উপর সারা বাংলাদেশে অনেক মানুষের অনেক আগ্রহ রয়েছে, কিন্তু আপনারা এটা স্বীকার করেন আর অস্বীকার করেন, তারা এত বড় ছয় মাসের ছয় মাসে কম সময় হয়েছে, তারা এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে।
আমি অবশ্যই না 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 আমি না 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 অবশ্যই আমি আমি আমার প্রশ্নটা সেদিকে না, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। এবং আমরাও কিন্তু উপজেলা জেলায় আমাদের নেতাকর্মী রয়েছে, প্রতিটা জায়গায় কমিটি রয়েছে, আমরা তাদের সাথে কথা বলি যে কিভাবে আসলো কিভাবে গেল।
হুম হুম
তো আমরা যে ইনফরমেশন পেয়েছি সেই ইনফরমেশন ভিত্তিতে বললাম।
হুম
দ্বিতীয়ত আসেন, আহ আমি Hannan Masud এর প্রতি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা যেহেতু স্টুডেন্ট, আমি সবিনয়ে বলছি, আমার মনে হয় মাঝে মধ্যে মনে হয় যে হয়তোবা এক দুজনকে নিয়োগই দেওয়া হয় এই ধরনের, শুধুমাত্র প্রতিটা ক্ষেত্রে ওই আগস্টের পর থেকে শুরু হয়েছে, প্রতি মাসে একই স্টেটমেন্ট একই বক্তব্য চলতে থাকবে ওনাদের।
হুম
সেটি কি বিএনপি চাঁদাবাজি, তিনি বলেন পঁচানব্বই নব্বই ভাগ। আহ এখন আর কি বলবো, আমি আমার ছাত্রদলের প্রেসিডেন্ট হিসাবে খালিদ ভাই আপনি প্লিজ
ভাই আমার এলাকায় না, আমার এলাকায়
না না না, হান্নান মাসুদ, Hannan Masud আপনি কথা বলেন না প্লিজ, প্লিজ আমি রাকিবুল ইসলামকে শেষ করতে দেন।
আমি না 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 আমি
যে রাকিবুল ইসলাম, যেহেতু একটা বিরতি পড়লো, এটাতে আমি একটু আপনার স্মরণ করায় দিই, একটু স্মরণ করায় দেই যে সেটা শুধু Hannan Masud বলতেছেন ব্যাপারটা তো এরকম না, বিএনপির অনেক লোক, আমি নাম না বলি, বিএনপি করছেন, বিএনপির কথা ভাবছেন, এরকম অনেকেই কিন্তু এই কথা বলছেন।
জি আমি বলছি জি
এবং আমরা কিন্তু মাঠের শক্তি অনুযায়ী জনাব রাকিবুল ইসলাম জানি যে আপনারা ছাড়া মাঠে এরকম শক্তি এখন কারো নাই যাদের চাঁদাবাজি যাদের পক্ষে করা সম্ভব।
বলছি জি।
জি।
তো খালিদ ভাই আপনি যেটা বলেছেন, তো সে কারণে আমি তো আমার বক্তব্য পর্যন্ত সময় একটু থেমে যেতে বাধ্য হলাম।
হুম।
তো আমার মনে হয় এক দুজনকে নিয়োগ দেওয়া হয় যে যাদেরকে লিখিত প্রেসক্রিপশন দেওয়া হয় যে প্রতিদিন তুমি গিয়ে এইসব বলতেই থাকবা, একটা ভালো কাজ হলে কোনো ভালো কাজ দেখা যাবে না।
হুম। হুম। হুম।
তো বিএনপি শীর্ষ পর্যায় থেকে এগুলোকে নিবৃত্ত করার জন্য, হ্যাঁ রুমিন ফারহানা আপু বলেছে, তিনি বলেছেন, তিনি কোন ক্ষোভ থেকে বলেছেন ব্রাহ্মণবাড়িয়ার বাস্তবতা কি সেটা কিন্তু আমরা জানি।
হুম। হুম। হুম।
তিনি তার কোন ক্ষোভ থেকে বলেছেন এটা সাধারণ যারা রাজনৈতিকভাবে সচেতন তারা সবাই বুঝে, সবাই জানে।
হুম।
তো আমি এক দুজনের বক্তব্য থেকে যাবো না। অবশ্যই অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে বিদায় বিএনপি তো প্রতিনিয়ত ব্যবস্থা নিচ্ছে, অবশ্যই ব্যবস্থা নিচ্ছে এবং জিরো টলারেন্স।
হুম।
আপনি দেখেন আশুলিয়া থানায় এই যে একটু আগে একটা মিথ্যাচার করা হলো, যে কথায় কথায়, যে আমি বললাম না যে লিখিত প্রেসক্রিপশন, সেটা দেখেন রিটার্ন, সেটা কেমন দেখেন।
হুম।
একটু আগে আমার আমার আলোচক তিনি বললেন যে বিএনপি নেতা থানায় ঘেরাও করে। আচ্ছা, একটা থানায় ঘেরাও করলে এটা কিন্তু ন্যাশনাল ইস্যু হয়ে যায়, পত্রপত্রিকা আসে।
হুম।
আমি বলছি নিউ মার্কেট থানায় একটা ঘটনা ঘটেছিল, এই যে আমার ছাত্রদলের দপ্তর দপ্তরে গিয়ে দেখবেন তিনজনকে আমরা বহিষ্কার করেছি, তিনজনকে পদ ধরে তিন বহিষ্কার করেছি।
হুম।
তারপরে আসেন এবং আমি আমি বলি ভাই, তারপরে
না, কিন্তু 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 জনাব রাকিবুল ইসলাম, মানে আপনি কি মনে করেন না যে আসলে বিএনপির লোকজন বা ছাত্র দলের লোকজন, আপনার কাছে কি খবর থাকে না যে আসলেই কাউকে গ্রেফতার করলে বা কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে ছাত্রদল যুবদল বিএনপির পক্ষ থেকে ফোন করা হচ্ছে, থানায় হুমকি দেওয়া হচ্ছে?
আমি সেজন্য আমি আমি সেজন্য বলছি ভাই।
জি। জি।
তো তারপরে আসেন যে আসলে একটা দেখলাম যে বিএনপির পিয়ন পরিচয় দিয়ে পার্টি অফিসে কিংবা ওই মহাসচিবের নাম ড্রাইভারের পরিচয় দিয়ে একটি করলো এবং ভিডিও, তার বিরুদ্ধে শুধু ব্যবস্থা না, বলা হচ্ছে তাকে অ্যারেস্ট করে তার আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য উৎসাহিত করা হচ্ছে।
হুম। হুম।
এইসব যখন আপনি যুবদলের একটা শ্রীপুরের ঘটনায় বহিষ্কার করে তাকে মামলা দেওয়া হয়েছে, মানে এগুলো ছোট ঘটনা খালিদ ভাই, বাট আমরা যারা বড় সংগঠনের নেতৃত্বে রয়েছি আমরা বুঝি এইগুলো দ্বারা আমাদের মাঠ পর্যায়ে কি মেসেজ যায়, কি মেসেজ যায় সেটা আমরা জানি।
হুম। না। হুম।
আপনি একটি ঘটনা দিয়ে পুরো বাংলাদেশে নেতাকর্মীদের শিক্ষা দেওয়া দেওয়া হয় যে তুমি যদি এগুলো করো পার্টি তোমার দায় নেবে না, নিবৃত্ত করা যায়। আমরা সেই প্রক্রিয়ায় রয়েছি এবং আমি একজন সচেতন রাজনীতিবিদ, রাজনীতি ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট হিসাবে আমি বলছি বিএনপির পক্ষ নিয়ে না, বিএনপি যদি এই স্টাইলে তাদের যে জিরো টলারেন্স অপরাধের প্রতি, হ্যাঁ আমি তো অস্বীকার করছি না যে একদম গ্রাম পর্যায় পর্যন্ত কিছু হচ্ছে না, গ্রাম পর্যায়ের মধ্যে অপরাধ কতটুকু করা যায়।
হুম।
এই যে মংলা পোর্ট বলেন, চট্টগ্রাম পোর্ট বলেন, হ্যাঁ সচিবালয় বলেন, এখানে যাদের যাতায়াত রয়েছে তারা যে ধরনের দুর্নীতিবাজ,
আমার মনে যে আমার মনে যে আমি জনাব রাকিবুল ইসলামের ইঙ্গিতটি বুঝতে পেরেছি। আমার প্রশ্ন শুরু করার আগে আপনি কি শেষ করেছেন জনাব রাকিব?
আমি বলছি, আমি আমি ভাই আরেকটু ভাই প্লিজ আমাকে আরেকটু।
আচ্ছা, তাহলে যদি আপনি এক মিনিটে শেষ করেন। না, আমি সরি, আমি খেয়াল করি না।
এখানে জি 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 এখানে যাদের যাতায়াত রয়েছে এবং এখানে তাদের কাজটা কি, আমি খালিদ ভাই আপনি আমাকে শুরুতে প্রশ্ন করেছেন যে সর্বশেষ আপনার টকশোতে আমি ছাত্রদলের সভাপতি হিসেবে বলেছিলাম ছাত্রদলের সভাপতি হিসাবে যদি স্পেসিফিক দুর্নীতি কিংবা আমার এই আমার এই পদের অপব্যবহার আমি করি, আমি আমার পদ থেকে অব্যাহতি নেব।
জি। হুম। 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 হুম।
আমি আপনাকে স্পষ্ট বলেছিলাম। তো খালিদ ভাই আপনি আমার কাছে প্রমাণ দেন একটি অভিযোগ, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি আজকে, আমি আজকের দিন পর্যন্ত, আমি আজকের দিন পর্যন্ত সচিবালয়ে
না, কিন্তু এমন কি হইতে পারে, এমন কি হইতে পারে যে আপনি আসলে দুর্নীতি করতেছেন না, কিন্তু আপনার লোকজন করতেছে চাঁদাবাজি, আপনি আপনাকে আলাদা করতেছেন, এটা কি হইতে পারে?
জি না জি খালিদ ভাই এখানে আপনার খালিদ ভাই এখানে আমি বলছি যে আমি বলছি সেটা হলো না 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 আমি না, আমি বলছি খালিদ ভাই যে যদি শীর্ষ নেতৃত্ব ঠিক থাকে খালিদ ভাই, আমরা আমরা তো দীর্ঘদিন ধরে সংগঠন করি, যদি শীর্ষ নেতৃত্ব ঠিক থাকে তৃণমূলে তার প্রভাব পড়ে।
না না, এটা কি হইতে পারে কিনা, এই কথা আপনার আসতেছে কিনা, যে ধরেন ছাত্রদলের মধ্যে শুধু রাকিব চাঁদাবাজি করে না আর বাকিরা করে, হ্যাঁ, তাহলে আর হ্যাঁ হুম ওকে
আপনি শেখ হাসিনা ডিকটেটর ছিল, সেহেতু কি হয়েছে একদম তৃণমূল পর্যায় পর্যন্ত সবাই ফ্যাসিস্টের
হুম সরি রাকিব, আমি সরি রাকিব, আমি একটু বোঝার জন্য, আমি এখনই Hannan Masud এর কাছে যাব আমার এটা বোঝার জন্য। তাহলে আপনি বলতেছেন যে বাংলাদেশে এই মুহূর্তে যে চাঁদাবাজির কাণ্ডগুলি করতেছে সেগুলি আপনারা কেউ করতেছেন না, বিচ্ছিন্ন দুই একটা, বিচ্ছিন্ন দুই একটা, বিচ্ছিন্ন দুই একটা করতেছেন।
না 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 অবশ্যই আমাদের কিছু আমাদের বেশ কিছু আমাদের বেশ কিছু বিপদগামী নেতাকর্মী রয়েছে, তাদের বিরুদ্ধে আমরা ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছি এবং অনেকে হয়তোবা দরসের বাইরে রয়েছে।
ওকা হুম
আমি বিশ্বাস করি আমাদের আমাদের ধারা অব্যাহত, কিন্তু আমি আমি এক এক মিনিট, কিন্তু কিন্তু যারা।
ওকে, কিন্তু কেন্দ্রীয়ভাবে জি।